আসসালামু আলাইকুম। অনলাইন বিজনেস গ্রাজুয়েট, যা ব্যবসা বাণিজ্যের বিবিএ এমবিএ ডিগ্রি বলা যেতে পারে, সেই কোর্সটি শুরু হবে আগামী ২৫ আগস্ট ২০২৪ রাত ৮টা থেকে। এই কোর্সে কি করানো হবে? এই কোর্সে ব্যবসা বাণিজ্য শুরু করার যেই নলেজ দরকার, প্র্যাকটিক্যালের আলোকে সেটা দেওয়া হবে। কি কি লাইসেন্স করে ব্যবসা করা যায় সেটার আইডিয়া দেওয়া হবে। কোন লাইসেন্স কোথায় করা হয়, কত টাকা খরচ যায়, কিভাবে করা যায় সেটা বলা হবে। এক্সপোর্ট ব্যবসা কিভাবে করবেন, ইম্পোর্ট ব্যবসা কিভাবে করবেন, বায়ার কিভাবে ধরবেন, কস্টিং কিভাবে করবেন, কম মূল্যে কেনার সময় কি করে জিতবেন, বিক্রি করার সময় কিভাবে জিতবেন, Customer Service ম্যানেজমেন্ট কিভাবে করবেন, বিজনেস প্রোফাইল কিভাবে লিখবেন, ব্র্যান্ডিং কিভাবে করবেন, এই সব বিষয় অর্থাৎ আমরা।